আমরা এখন একটু ঈদ উপলক্ষে একটু বাইরে ঘোরাঘুরি করতে যাচ্ছি এবং যেখানে যাচ্ছি এটা অনেক জনপ্রিয় একটা স্থানে যাচ্ছি, যেটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও শেয়ার করব। তো আপনাদেরকে অগ্রিম জানিয়ে দিচ্ছি যে আমার এই ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। আর অবশ্যই একটা দর্শনীয় জনপ্রিয় একটা স্থানে যাচ্ছি, আর এই জনপ্রিয় স্থানটি সম্পর্কে আমি কিছু হিস্টোরি আছে, আমি এই ভিডিওতে হিস্টোরি সহকারে আমি উল্লেখ করব। তো সবাইকে আমি ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখন আমরা রওনা দিচ্ছি।
আমরা বাসা থেকে বের হয়ে সিএনজি যোগে আমরা এখন রওনা দিয়েছি বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আলাইহি ইসলামের দরগাহে। আর এটা সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু তুলে ধরব। অলরেডি আমরা এসে পৌঁছে গেছি হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আলাইহি ইসলামের দরগাহে। এখানকার মূল ইতিহাস হলো হজরত সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু যে এই চট্টগ্রাম এসেছেন তার প্রমাণ হলো এই গজারি মাদারির নিদর্শনই যথেষ্ট। ঐতিহাসিক বিরল প্রজাতি তথা গজারি ও মাদারি সম্বন্ধে আমরা অনেক কিছু জানব এবং এর অনেক কিছু করণীয় রয়েছে। হজরত সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু যখন সুদূর ইরান থেকে এই চট্টগ্রামে জালালাবাদ নাসিরাবাদ পাহাড়ে তাশরিফ আনেন, তখন এখানে কোনো জনবসতি ছিল না, শুধু ছিল জিন জাত। তাদের কাছ থেকে এক চটি বা এক টুকরো জায়গা চেয়েছিলেন। সবাই সর্বসম্মতিক্রমে জায়গা দিলেন। তখন ওই জায়গাতে বসে উচ্চস্বরে আল্লাহ আল্লাহ করে জিকির শুরু করে দিলেন। তখন সারা এলাকায় ধুলতে লাগলো ও কম্পন শুরু হয়ে গেল। সাথে সাথে সব জিন জাত এদিক সেদিক ছুটাছুটি করতে করতে এলাকা ছেড়ে চলে গেলেন। আর তার কিছু সংখ্যক জিন জাত রহিয়া গেলেন। তারা বললেন, আপনাকে ছাড়িয়ে আমরা কোথাও যাব না। বাবাজান চিন্তা করলেন কি করা যায়। তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন, আল্লাহর দেওয়া প্রদত্ত ক্ষমতায় অর্জিত অলৌকিক কারামতের মাধ্যমে কাছিমের রূপ ধরে এই গজারি ও মাদারি রূপান্তরিত করে দিলেন। সুবহান আল্লাহ। হজরত সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু এর স্নেহধন্য শিষ্য ও আস্থাভাজন খলিফা হজরত জিন্দা পীর শাহ মাদার আউলিয়া রাদিয়াল্লাহু তারই নামে স্মৃতি বিজড়িত বিরল প্রজাতি গজারি মাদারি নাম করা হয়। এর ব্যাখ্যা হলো শাহ মাদার থেকে উৎপত্তি হয়ে মাদারি নামে পরিচালিত লাভ করে। হজরত সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহুর জীবদশায় প্রাণ ভরে দোয়া করেছেন এই পুকুরে বিরল প্রজাতি গজারি ও মাদারিকে এবং সমস্ত আশেক ও ভক্তদেরকে নিদর্শন প্রদান করেছেন। এদেরকে অতি যত্ন ও আদর করে খাওয়ানো হয়, তাই এদেরকে যথাযথভাবে সংরক্ষণ করা সকলেরই ইমানি দায়িত্ব। এই পুকুরে রয়েছে অনেক কাছিম, যে কাছিমগুলোই মানুষ দেখতে আসে অনেক দূর দূরান্ত থেকে। অনেকেই এগুলোকে স্পর্শ করে পানি দিয়ে এদের শরীরটাকে ধুয়ে দেয়, অনেকে পাউরুটি, কলা অনেক কিছু খাইয়ে দেয়। এই যে আমার বাচ্চার বাবা এবং বাচ্চা সহ এখানে ওদেরকে খাইয়ে দিচ্ছে। প্রতিটা প্যাকেটে পাউরুটি, কলা বিক্রি করছে বিভিন্ন দোকানগুলোতে। সবাই আসার সময় এগুলো কিনে নিয়ে এসে এই কাসিমগুলোকে খাওয়ায়। ঐতিহাসিক এই দরবারের প্রধান আকর্ষণ ও অন্যতম নিদর্শন হল কাছিমরূপী বিরল প্রজাতি গজারি ও মাদারি। এগুলো সারা বিশ্ব তথা এই চট্টগ্রামে অতি সুপরিচিত, যার কারণে বায়েজিদ বোস্তামী এই কাছিমদের নামে খুবই পরিচিত। এদের প্রিয় খাদ্য হলো গরুর ফুসফুস বা মাংস, সিদ্ধ ডিম, মিষ্টি, পাউরুটি, কলা ও মুড়ি উল্লেখযোগ্য। অনেক দর্শনার্থী ভান করে কচ্ছপ বা কাছিম হিসাবে মনে করে, কিন্তু এদের আকৃতিতে পার্থক্য আছে। তা হলো এদের পিঠের মেরুদণ্ড হুবহু মানুষের পিঠের মেরুদণ্ডের মতো। বিভিন্ন দেশি বিদেশি প্রাণীবিদ্যা বিভাগের বিজ্ঞানীরা গবেষণা করে এই মর্মে উপনীত হয় যে এই বিরল প্রজাতি তথা গজারি ও মাদারি বিশ্বে কোথাও নাই বা দেখা যায় না। সেজন্য এদের কচ্ছপ বা কাছিম বলা কারো কাম্য না। অনেক দর্শনার্থীকে দেখা যায় অহেতুকভাবে কাঠি দিয়ে শরীরে আঘাত করে, পাথর ছুঁড়ে মারে বা হাত ধরে টানা হেঁচড়া করে। কিন্তু এটা প্রত্যেকে জানা বা বোঝা উচিত, ওরাও তো আল্লাহর সৃষ্টির মধ্যে একটি। এদেরকে খাওয়ানোর সময় যার যার মানিব্যাগ ও মোবাইল ফোন বা প্রয়োজনীয় জিনিসপত্র খেয়াল রাখা ও হেফাজত করার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ পাক যেন সমস্ত জাতির নর নারীকে জ্ঞান ও বিবেক দিয়ে জানার ও বোঝার তৌফিক দান করেন, আমিন। এই বিরল প্রজাতি গজারি মাদারিগণ প্রতি বৎসর গ্রীষ্মকালে ডিম পাড়ে। যখন নারী গজারি মাদারি প্রসব করার জন্য ব্যথা বেদনা মাদা শুরু হয় তখন পুকুর ঘাটে এসে উপরে ওঠার জন্য লাফালাফি করতে থাকে। তখন নির্দিষ্ট লোকদের মাধ্যমে ট্রলি গাড়িতে তুলে বোস্তামী মাদারি প্রজনন কেন্দ্রে ঢুকানো হয়। সেখানে ঘোরাফেরা করে যেখানে সুবিধা মনে করে সেখানে নিজ পায়ে নিয়ে দিয়ে গর্ত খুঁড়ে সেই গর্তের উপরে বসে ডিম পাড়ে। অন্তত 40-50টা পর্যন্ত এরা ডিম পাড়ে। তারপর আবার ডিম পাড়া শেষ হলে গর্তের উপর বসে তাপ দেয়। তাপ দেওয়া শেষ হলে নিজের পায়ে দিয়ে আবার মাটি বা ঘাস টেনে ঢেকে দেওয়া হয়। যখন বর্ষাকালে মেঘের গর্জনের বিকট শব্দ হয় তখনই ঠাস ঠাস করে ডিম ফুটিয়ে বাচ্চা বের হয়, এদিক সেদিক ঘোরাফেরা করতে থাকে। পাশে ছোট পুকুরের মতো একটি ডোবা আছে, সেখানেই নির্দিষ্ট লোকে ধরে ওই ডোবায় ছেড়ে দেয়। পরে একটু বড় হলে বড় পুকুরে ছেড়ে দেওয়া হয়। তা আস্তে আস্তে বড় বড় গজারি মাদারি আকারে রূপ ধারণ করে। এই বিরল প্রজাতি গজারি মাদারির ঘর আয়ু হচ্ছে 200 থেকে 250 বছর পর্যন্ত এরা বেঁচে থাকে। ঈদের উপলক্ষে সবাই কম বেশি এখানে ঘুরতে আসে এই গজারি ও মাদারিগুলো দেখার জন্য। আর সবাই অনেকেই অনেক আকাঙ্ক্ষা নিয়ে তাদেরকে স্পর্শ করে। এটা সেই অনেক যুগ থেকে হয়ে আসছে। এই যে লোকজন হাত দিয়ে তাকে স্পর্শ করেছে, আমার ছেলেও পাশে বসে সব দেখছে। তো আসলে এগুলো তো আমাদেরকে বাচ্চাদেরকে দেখাতেই হবে, বিভিন্ন ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলো। এগুলো আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের সন্তানদেরকে জানিয়ে দেয়া। তো যাই হোক, আজকে আমার পরিবারের সবাই যখন এখানে ঘুরতে এসেছি, সত্যি আমাদের অনেক অনেক ভালো লেগেছে। আর প্রত্যেকেরই উচিত কম বেশি পরিবারের সবাই এসে এত সুন্দর একটি দর্শনীয় স্থান থেকে ঘুরে যাওয়া। আর যেহেতু এখানে আমাদের ঐতিহাসিক কিছু কাহিনী রয়েছে, তাই এখানে আসার পরে এগুলো আরও ভালোভাবে জানতে পারবে সবাই। তাই প্রত্যেকেরই উচিত এখানে এসে ঘুরে যাওয়া। এখানে এমন কোনো নিয়ম নেই যে যে কোনো ধর্মের মানুষ আসা যাওয়া করতে পারবে না। সকল ধর্মের লোকজন এখানে আসা যাওয়া করছে, এগুলো দেখছে, আর এখানের যত সৌন্দর্য আছে সব কিছু উপভোগ করতে পারছে। তাই যে কোনো ধর্মের লোকজন এখানে নিমিষে আসতে পারবেন। তাই সবার কাছে রিকোয়েস্ট করব, যে কোনো ধর্মেরই হন না কেন আপনি অবশ্যই এত সুন্দর একটি স্থান কোনোভাবেই মিস করবেন না। অবশ্যই এখানে এসে একটু ঘুরে যাবেন। পরিবারের সবাইকে নিয়ে এই ধরনের ঐতিহাসিক স্থানগুলো ঘোরা আমাদের অবশ্যই প্রয়োজন। আমার পরিবারের সবাই, বিশেষত আমার বাচ্চা এবং বাচ্চার বাবা সহ এই সুন্দর একটি পরিবেশে আসতে পেরে অনেক আনন্দিত। এটা তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। এখানে বিভিন্ন দেয়ালের মধ্যে এই ঐতিহাসিক বিরল প্রজাতির গজারি ও মাদারি সম্পর্কে সম্পূর্ণভাবে লেখা আছে, যেটা অনেকে এসে ভালোভাবে পড়ে জানতে পারবেন। আর এটার মধ্যে যেটা বিশেষ একটি দরগা রয়েছে, যেটা সুলতানুল আরিফিন হজরত সুলতান বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু এর নামে নামকরণ করা হয়েছে। এই দরগাহে কিন্তু অনেক সুন্দর একটি গেট রয়েছে, যেটার মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। আর এর ভেতরে অনেক সুন্দর স্থান রয়েছে, যেখানে বসে মানুষ ইবাদত করতে পারছে এবং বিভিন্ন সুন্দর সুন্দর দৃশ্যগুলো রয়েছে এর মধ্যে। তো এর ভেতর থেকে অনেক লোকজন আসা যাওয়া করছে। তো আমিও এখানে দাঁড়িয়ে তাদের আসা যাওয়ার দৃশ্যটা এই ক্যামেরায় বন্দি করেছি। আমার ছেলে এবং ছেলের বাবা ভেতরে গিয়েছে, তারা গিয়ে ওখানে জিয়ারত করে এসেছে দরগাহের উপরে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে দেখা যাচ্ছে, কারণ যেহেতু এখন ঈদ উপলক্ষে বন্ধ পেয়েছে, সবাই কম বেশি এই জায়গাতে এসে ঘুরে যাচ্ছেন। পরিশেষে এটাই বলবো যে হজরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আলাইহিস সালামের গল্প আমরা এতদিন বইয়ে হয়তো পড়েছি বা অনেকের কাছে শুনেছি, কিন্তু সরাসরি এসে যখন এটি অবলোকন করবেন তখন আরও ভালো লাগবে। আসলে এত সুন্দর একটি ঐতিহাসিক স্থান, যেটা আসলে নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর অনেক ভালো লাগে এ ধরনের একটি স্থানে এসে যখন ঘুরে যাওয়া যায়। যাই হোক, ঐতিহাসিক এই স্থানটি সম্পর্কে আমি যতটুকু জেনেছি তা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এটা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি বলার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু এর আরও কাহিনী রয়েছে, যেটা জানার জন্য আসলে আমাদের আরও একটু স্টাডি করতে হবে। তো যাই হোক, আজকে আমরা এখন এই দরগা শরীফ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। তো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আজকের এই বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আলাইহিস সালামের কাহিনীটুকু আপনাদের কাছে কেমন লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে আরও নতুন আরেকটি ঐতিহাসিক স্থানের কাহিনী ভিডিও করার আগ্রহ জাগবে। তো অবশ্যই আমি আশা করছি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।